আসসালামু আলাইকুম, আমি তাজিন বলছি টরন্টো থেকে। কেমন আছেন সবাই? আবারও আপনাদের কাছে ফিরে আসলাম আরেকটি পর্ব নিয়ে। তো এবারে পর্বে যা থাকছে সেটা হচ্ছে আমাদের ঈদ পর্ব। তো প্রবাসে কিভাবে কাটে আমাদের ঈদ, আমরা কোথায় কোথায় যাই, কি কি করতেছি, কোথায় নামাজ পড়ি, নামাজের জামাত কোথায় হয়, তারপরে কিভাবে আমরা আয়োজন করি, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা আমাদের সাথেই থাকবেন।
ঈদের সকালটা খুবই সুন্দর, রোদ দেখে খুবই মন ভালো হয়ে গেল। তো সকাল সকাল উঠে পড়লাম, কারণ হচ্ছে বাচ্চারা ওঠার আগে রান্নার কাজগুলো শেষ করে ফেলতে হবে। যে কোনো ধরনের মাংস বা মাছ রান্নার জন্য এই জিঞ্জার গার্লিক পেস্টটা খুবই দরকারি। এখানে খুব সহজেই যে কোনো কিছু প্রিপেয়ার করে ফেলা যায়, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। আর যখন হচ্ছে একটু দাওয়াতে রান্না করি তখন আমি একটু টক দইও দিই। তো থ্রি পার্সেন্ট টক দইটা আমার সবচেয়ে সুইটেবল মনে হয়। তো প্রথমেই আমি চিকেনগুলো ম্যারিনেট করে রাখছিলাম। তো এখন এটা চিকেনটা বসাই দিলাম, এটা একটু কোরমার মতো করব। আর তারপরে পরেই বিফটাও বসাই দিলাম। এটা হচ্ছে হালকা একটু ঝাল ঝাল করে রান্না করব, অত বেশি স্পাইস আমি দিই না রান্নায়। তো তারপর একটু ভুনা ভুনা হালকা ঝাল ঝাল করে করব, কারণ যেহেতু একটা হচ্ছে চিকেনটা যেহেতু একটু কোরমা ধরনের, তো একটা ঝাল আইটেম না থাকলে আবার ভালো লাগবে না। আর এটা হচ্ছে একটু পনির করে ফেলছিলাম, পনির হচ্ছে বাটার পনির। আর কিছু মিষ্টি জিনিস, এইটা হচ্ছে পুডিংয়ের প্রিপারেশন করতেছি, ক্যারামেলটা বানাচ্ছি। আর এই তো আমার পুডিং রেডি। রেডি মানে রেডি না, অবশ্যই বানাইতে হয়েছে, অনেক এফোর্ট দিতে হয়েছে। আর একটা জিনিস করছি, সেটা হচ্ছে লাচ্ছা সেমাই। এটা খুব সহজে কম সময়ে করে ফেলা যায়। আর পোলাওটা হচ্ছে সবার শেষে করলাম।
কালকে কোথায় গেছিলা তুমি?
হ্যাঁ।
কোথায় গেছিলা?
পার্কে।
পার্কে কি খেলছিলা?
Um, দুই।
সুইম করছো?
হ্যাঁ, আর
ও, ডায়ানার সাথে খেলেছো?
হ্যাঁ।
ও,
বাচ্চারা ঘুম থেকে উঠে গেছে, তো ওদেরকে সকাল সকাল গোসল করাই দিয়ে আমরা সবাই মিলে রেডি হয়ে নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম।
আম্মু, তোমার কি চোখ ঢেকে যাচ্ছে? হ্যালো বয়েজ, কোথায় যাচ্ছ তোমরা?
একটা একটা পার্কে।
পার্কে, যে নামাজ হয় যেখানে?
হ্যাঁ।
হ্যাঁ। আজকে কি
ঈদ মুবারক।
ঈদ মোবারক। হ্যাঁ জটিন বলো ঈদ মোবারক। ওরে বাবা, বলছো তো সুন্দর করে।
শাবাশ তুতিন।
ঈদ মোবারক সবাইকে। বলো।
Eid Mubarak.
আমরা এখন যাচ্ছি নামাজ পড়তে জেন্টোনিয়া পার্কে। আমরা বেশিরভাগ সময় এখানেই যাই, এখানে সবচেয়ে বড় জামাত হয়। তো আজকে ওয়েদার খুবই ভালো, লাকিলি গত দুই দিন ধরে ওয়েদার খুবই সুন্দর, অনেকটা দশ ডিগ্রির উপরে। তো এখানে যেহেতু বেশিরভাগ সময় একটু ঠান্ডা থাকে, দশ ডিগ্রির উপরে মানে অনেক ভালো ওয়েদার। তো আমরা আজকে এখন মাঠে যাচ্ছি, ওখানে জামাত পড়বো।
ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما الله أكبر. الله أكبر.
তুমি নামাজ পড়ছো?
ওই যে তোর প্রজেক্টের জন্য what is Eid তুই এক্সপ্লেইন কর। How is Eid, why is Eid is fun, আম্মু যে তোকে ঈদ দিবে সেটা এক্সপ্লেইন কর।
এন্ড নামাজের এখানে কি হয়েছে? অনেক মানুষ ছিল
ব্রিফ দে একটা, আমাদের এক্সপেরিয়েন্সটা কি, আমরা আসলাম নামাজ পেলাম সেটা বলতে ইংলিশে বল, সমস্যা নেই।
বলতে পারো। আজকে today is Eid Mubarak.
Uh, today is Eid, and and like you you have to like uh, and pray eh, on a field or something,
A I large basically risk
Hmm.
and then and then like you can go to the people's houses and then buy expensive stuff for like less money.
ম্যানেজমেন্টের risk prediction like তোর operational risk
<laughs> Expensive toy. Acha, okay, like as Eid gift.
Yeah.
Oh, it is called Eid Salami, do you know? Uh, and this prayer is called Eid Jamaat, you know? Hmm.
এটা কি মানিকুইন হবে?
হ্যাঁ,
মানিকুইন
না কিছু করতে হবে না,
তুই একটা প্লেন উপরে।
এই প্রথম সে কানাডিয়ান পোলাপান মানে প্লেন ছাড়া।
ছোট সানগ্লাস পাওয়া যায় বাংলাদেশে।
পাওয়া যায়, এই যে ওয়ালমার্টে পাওয়া যায়।
তুমিও যখন ছিলাম তোমারও কিনে দিচ্ছি, ধরো এটা ধরো। তা তোমরা তিনজনে দাঁড়াও একসাথে ছবি তুলি, তিনজনে দাঁড়াও।
আমার আসেন
Hello.
তাজন তোলো।
ছবি তুলবো?
হ্যাঁ
আচ্ছা তুলতেছি, এক minute.
এটা দিন আল্লাহ।
Is it rock medal?
It's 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 crazy metal.
ওই যে বলছি ভাগে ভাগে যে যখন এলিভেটর পায় উঠে যাইতে, কারণ একসাথে ঢুকা যাইতেছে না তো।
Is it possible?
কোথায় পথে তো দেখি আবার দেখো তো লঞ্চ করে ফুল আছে।
ওই যে ইয়াতে মেমটা দেখো না যে সিটি ব্যাংকের সাথে বেসিক ব্যাংক মার্জ হচ্ছে, সিটি ব্যাংক বড় লোক।
ও জিরাফ, এত বড় একটা জিরাফ।
এটা তো তোমার থেকেও বড়।
হ্যাঁ, তাতে কি হয়েছে, আমরাও তো এত বড় হয়ে যাব কয়েকদিন পরেই, তাই না? হুম
মানে দেখতে পারোনি।
ভালোই তো। এক কাজ করো, খালি তোমাদের বাটিগুলা দাও,
সমস্যা নেই, সকালে উঠতে তো অনেক খিদা লাগছে।
হুম, আমারও
আমাদেরও কিছু খাইনি, আর অনেক রাত্রে ইয়া করছি না।
তো যে ওইভাবে ওই সময় আসলে এত সকালে খাওয়া যায় না, তাড়াহুড়া লেগে যায় না, বের হতে হবে। তুতিন, তুমি সালামি পাইছো?
এভাবে দেখা হয় যে সালামি
তোমাকে সালামি দিছে? সালামি দিয়ে কি কিনবা তুমি? কি কিনবা সালামি দিয়ে?
বলাটা পড়ছে
হ্যাঁ, একটা টয় কিনবা? আচ্ছা।
টাকা টাকা।
ওফ, টাকা টাকা।
বলতেছে না, বাট বেসিক ক্রাইটেরিয়া গুলো হুজুরা ডিফাইন করে। তার মধ্যে
তুমি এটা দাও, এই দুইটা দুজনকে দাও।
How much is it?
Twenty-five.
Oh my God, you are so rich, rich.
Twenty-five cents.
No, it's twenty-five dollars.
No, twenty-five cents.
Bro, you are rich, rich.
দাঁড়া, আমি ভিডিও করে নিই, video করে নিই, ভিডিও করে নিই।
No, twenty-five Twenty-five cents is not much.
Not much.
দাও বাবা, এগুলো দিও না।
ও, আম্মুকে দিতেছো সালামি? ওরে বাবা, আম্মু নিবো এটা? ওরে সোনা, thank you.
ঈদের নামাজ পড়ে ছোট মামার বাসায় একটু ঘোরাঘুরি করে এখন আমরা যাচ্ছি হচ্ছে জিশান ভাই আর বৃষ্টি ভাবির বাসায়।
ও
<laughs> আমরা আনি তো ওগুলা।
ও আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, তুমি কি চকলেট আইসক্রিম খাবে?
Yeah.
ওকে দিয়ে দাও, চকলেট দাও, খাবে নাকি দেখ।
কি আম্মু, কি খাবা? জুস খাবা? নুডলস খাবা? ওরে আসো আসো, দেয়ানের পাশে বসো, আসো।
হ্যাঁ নাও, তোমাকে আর একটু লাইট দিয়ে দিয়েছি, নাও।
কি খাবা?
তারপরে এখন আছে।
কি খাবা তুমি? Strawberry ice cream.
Stable আছে, বাট ওই ইকোনমিক্যালি সলভেন্ট না, প্লাস প্রচুর রেস্ট্রিক্টেড কান্ট্রি।
হুম
যখন আপনার একজন বিখ্যাত ফুড ব্লগার আছে, নাম হচ্ছে Sunny, the best food show, আপনি ইউটিউবে সার্চ দিলে পাবেন। তো ও গেছিল, তুমি ক্যামেরা নিয়ে কেন গেছো, না ক্যামেরা নিয়ে আমাদের রাস্তা বেরোতে পারবো না, হাজার হাজার কথা, পরে ওর ক্যামেরা নিয়ে গেছে। মানে ও কিন্তু পুরো ওয়ার্ল্ড রেনাউন্ড, হ্যাঁ অথরিটি নিয়ে গেছে। ও কিন্তু ওয়ার্ল্ড রেনাউন্ড, মানে ওয়ার্ল্ডের টপ ফুড ব্লগারদের একজন। পুরো টিম টুম নিয়ে যায়।
সারা সকাল আর দুপুর পর্যন্ত টোটো করে দুপুরের পর বিকালটা আমরা বাসায় ছিলাম, একটু রেস্ট নিলাম, আর বাচ্চারাও একটু ন্যাপ নিল। তো সন্ধ্যায় গেস্ট আসবে, তো সব রান্না তো আমি সকালেই করে ফেলছিলাম, শুধু ফুচকাটা বাকি ছিল। তো ফুচকা চটপটিটা হচ্ছে এখন রেডি করে ফেললাম।
শুধু ওই যে এই যে প্যাকেটের প্যাকেটের মশলা আছে না, যে ইয়ার ওটার নাম কি, ফুচকার একটা মশলা আছে না, চটপটির মশলা যেটা রাঁধুনি, হ্যাঁ ওইটা দিছি, আর লবণ, আর কিছু না।
দেখছো ঠিক? হ্যাঁ বুঝছি, ওইটা দিয়ে ওইটা দিছো না, ফাইন, ভালো হইছে। না আমি তো খাইনি, আগে বলবো কেন ভালো হইছে বুঝছে নি। আর একটু টক দিব না? ঠিক আছে না, এটা সহজ, এই যে ইয়া না, আমরা তো খুব কষ্ট করি।
কি করো তোমরা? কি বানাইছো দেখি তো? লেদ্দো, লেদ্দো দিয়ে কি বানাইছো? ওয়াও, ফুল তো। এটা কি ঢাকনা খোলা যায়? আমি দেখতেছিলাম তুমি ঢাকনা খুলে কি জানি বানাচ্ছিলা। হ্যাঁ হুম, দেখি দেখি। ও দারুণ তো।
And you can open
hmm.
this. Wait, let me make it easier to open it.
তো আজ এই পর্যন্তই। এই ছিল আমাদের ঈদের ভ্লগ। কেমন লাগলো আমাদেরকে জানাবেন কমেন্ট বক্সে। আর যাওয়ার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি এখনই এখনই করে ফেলুন। আর বেল আইকনে একটা ক্লিক করবেন, তাহলে নেক্সট যখনই আমি একটা ভিডিও আপলোড করব আপনার কাছে চলে যাবে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক সময়। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ অ্যান্ড ঈদ মোবারক।